আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল রাকিবুল হাসানে। আমি আছি আপনাদের সকলের প্রিয় কণ্ঠ Rakibul Hasan. Dear listeners, dear viewers, আবারও আরেকটি নতুন ঘটনা নিয়ে আপনাদের সাথে চলে এলাম আমার নিয়মিত আয়োজন ভৌতিক আড্ডাতে। আজকে যেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেই ঘটনার রহস্য উন্মোচন হয়েছিল কিনা সেটাই আজকের ঘটনা। আজকের ঘটনার বিষয় হচ্ছে চশমা রহস্য। চলুন তাহলে ঘটনাটি শোনা যাক। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঘটনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। চলুন চলে যাই আজকের ঘটনায়। চশমা রহস্য। রাত তখন প্রায় দুইটা। নির্জন গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো জীর্ণ বাড়িতে অমিত নামের এক যুবক এসেছিল রাত কাটাতে, শহর থেকে বহু দূরে। সে এসেছিল পুরনো সম্পত্তি দেখতে, যেটা তার দাদার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছে। পুরনো কাঠের দরজা, জং ধরা জানালা আর বাতাসে ছড়িয়ে থাকা স্যাঁতস্যাঁতে গন্ধ। বাড়িটা যেন নিজের ভেতরে লুকিয়ে রেখেছে শত বছরের নিস্তব্ধতা। ঘরের এক কোণে একটা পুরনো কাঠের আলমারি ছিল। ঝাঁপ খোলার সময় মেঝেতে একটা কিছু ঠোকাঠুকির শব্দ হলো। নিচে তাকিয়ে অমিত দেখল একটা কালো ফ্রেমের চশমা পড়ে আছে। চশমাটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে কিছু একটা বদলে যেতে শুরু করলো। ঘরটা কেমন যেন অন্ধকার হয়ে গেল, বাতাস ভারী হয়ে উঠল, আর মনে হলো কে যেন পিছনে দাঁড়িয়ে ধীরে ধীরে নিঃশ্বাস ফেলছে। সে ভয়ে ঘুরে দাঁড়ালো, কেউ নেই। কৌতূহল থেকে চশমাটা চোখে পড়ে ফেলল অমিত। চোখে পড়তেই চারপাশের দৃশ্য পাল্টে গেল। ঘরের দেয়ালগুলোতে রক্তের ছোপ, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা পুরনো পচা গলা হাড়গোড়, আর দরজার সামনে এক বৃদ্ধ দাঁড়িয়ে, চোখে সেই চশমা। বৃদ্ধ ধীরে ধীরে বলল, তুমি আমার চশমা ছুঁয়েছ, এখন তুমি দেখতে পাচ্ছ আমার দেখা শেষ স্মৃতি, আমার মৃত্যু।